আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি জান্নাত। আর আজকে তোমাদের সাথে অনেক সুন্দর একটা জিনিস শেয়ার করব। সত্যি কথা বলতে আমি কিভাবে মানে তোমাদের সাথে শেয়ার করব বুঝতে পারছি না। আজকে তোমাদের ভাই আসতেছে, দীর্ঘ 5 বছর পরে হচ্ছে ও বাংলাদেশে আসতেছে। 5 বছর না, সরি 6 বছর পরে, 6 বছর পরে হচ্ছে 6 6.5 বছর পরে ও বাংলাদেশে আসতেছে। তো যাই হোক, আর এই যে আমি এরকম করার পিছনে কারণ হচ্ছে কি বলতো, এই যে মেহেদি পরছি, হ্যাঁ দুই হাত ভরে হচ্ছে মেহেদি পরছি, এই যে দেখো একই ডিজাইন করে। তো যাই আগে মানে অনেক বেশি মানে কেমন লাগতেছে তোমাদেরকে বুঝাইতে পারবো না। আমাদের তো দেখাই হয়, দেখা হয়েছে, আমরা তো বেশি দিন ধরে আলাদা হই নাই, 1 বছর ধরে আলাদা হয়েছি। বাট উনি তো অনেক বছর ধরে বাংলাদেশটা দেখে না, ওনার জন্য বেশি লাগতেছে। আর চলো যাই। আর এই যে আমাদের রাজকন্যা এখানে, এই যে আমার জান। তো চলো যাই, বের হই, এখনই বের হয়ে যাবো। এখন বাজে 7:14, 7টা 7:30 বাজে বের হবো। আর তোমাদের সাথে শেয়ার করছি। আমি এইখানে নতুন চাদর বিছাইলাম না, একদম পুরান চাদর এটা আমার ইউজ করা। কেন বলো তো? কারণ নতুন চাদরের মধ্যে প্রচুর গরম থাকে, মানে গরম লাগে, তার জন্য এটা একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে এটা ইউজ করলাম। আর এই যে রুম টুম একদম পরিষ্কার করে ফেললাম। হ্যাঁ, এটা এরকমই ছিল। আমি একটু রুম স্প্রে দিব, হ্যাঁ রুম স্প্রে মারবো। আর এই যে পুরাটা ফ্ল্যাট আমি একদম সুন্দর করে পরিষ্কার করছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আমি এতদিন অনেক কাজ করছি, অনেক অনেক, মানে বলার মতো না, আমি এত পরিমাণ কাজ করছি। ফ্রিজটা ধুইছি সুন্দর করে, এই যে ফ্রিজ, আর ফ্রিজের মধ্যে না আমার সবসময় এগুলো থাকে, হ্যাঁ আমি ফ্রিজটা খালি করতে পারি না, এইরকম আর কি। আর এই যে এটা পুরো একদম সুন্দর করে ধুইলাম, এই যে দেখো খুব সুন্দর করে ধুইছি, পরিষ্কারই থাকে, তারপরও একটু সাবান দিয়ে ধুইলাম আর কি। আর এই তো রুম টুম মোছা শেষ, কমপ্লিট। সকালবেলা রান্না বান্না শেষ, আমরা নাস্তা অবশ্য নিয়ে নিলাম, নাস্তা বানায় ছোট মাস ছিল। আর এই তো পাকঘরে কোনো ঝামেলা নাই, এসে শুধু একটু রান্না করবো। গতকালকে হাঁসের মাংস রান্না করে রাখছি। আর এই যে এই গরম পরিষ্কার, সবগুলোর মধ্যে হচ্ছে পুরান চাদর ইউজ করছি, নতুন কোনো চাদর ইউজ করি নাই। এই যে দেখো আমার মেয়ে মাত্র ড্রেসিং টেবিলটা গুছাইলো, কারণ আমরা এগুলা দিয়ে সাজুগুজু করলাম। আর এই যে আমি বোরখাটা পরলাম, আমার এত ফেভারিট একটা বোরখা এটা, এটা আমার অনেক ভালো লাগে। তো আজকে হচ্ছে আমি এই যে নীল কালারের বোরখা পরে নিলাম। আর এই যে, আর আমরা কিন্তু নতুন টিভি কিনছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই এখানে, হ্যাঁ কারণ আমি ব্লগ দেই না, অনেক কিছু হয়েছে জীবনে, অনেক কিছু হয়।
চলে আসছি স্ট্যান্ডে, আমাদের আবদুল্লাপুর স্ট্যান্ড এটা। আর তোমাদের ভাইয়া কত বছর পরে আজকে এই স্ট্যান্ডটা দেখবে। আর প্রথম যখন আমি অনেক বছর পরে দিছো তাসমিয়া টাকা দিছো, তাসমিয়া ওনার টাকা দিছো, অনেক বছর পরে যখন আমি স্ট্যান্ডে আসি তখন আমার সবকিছুই, যখন এয়ারপোর্টে আসি তখন এয়ারপোর্টে থেকে ইমোশনাল একটা শুরু হয় যে এত বছর পরে আসছি, মানে এই জিনিসটা তোমাদের সাথে আসলে এই ইয়াটা মানে সুখের যেই একটা মুহূর্ত মুখ দিয়ে বলে শেষ করতে পারবো না, এতটা ভালো লাগছিল। প্রত্যেকটা জায়গা, প্রত্যেকটা রাস্তা, প্রত্যেকটা মানুষ যখন দেখছিলাম তখন মনে হচ্ছিল যে আমি এতদিন কোথায় ছিলাম। হ্যাঁ, আমাদের গাড়ি কোনটা ভাই? গাড়ি তো আমরা হচ্ছে এখন গাড়িতে উঠবো। যাও উঠো, যাও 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 উঠো উঠো।
দুই জায়গা আর সামনে বলুন।
ইয়া খাবার নিছো? হ্যাঁ খাবার কই? খাবার কে পড়ছো? হ্যাঁ নিছো? ও আচ্ছা আচ্ছা। একটা দুঃখের একটা কথা বলার জন্য আসলাম, মানে অত্যন্ত দুঃখের সাথে বলতেছি কথাটা, যে আগে আমরা যখন ছোট ছিলাম আমাদের কোনো কাজিন যদি আসতো বা যাইতো তখন হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার জন্য সবাই অস্থির থাকতো যে এয়ারপোর্টে যাইবো, মানে এয়ারপোর্ট না জানি কি। আর এখনকার মানুষ এয়ারপোর্টে যেতে চায় না, এটা কোন সমস্যা বুঝলাম না, মানে এটা কোন ইয়া। সবাই এত বড় একটা গাড়ি নিলাম, হাইয়েস্ট একদম কয় সিটের ভাই?
14 সিটের গাড়ি নিলাম, 12 সিটের।
12 সিটের না, 12 সিটের একটা গাড়ি নিলাম, যে এতগুলা মানুষ। রাত্রেবেলা সবাই ম্যানেজ করলাম। আজকে সকালবেলা হচ্ছে কয়েকজন, মানে পুরা লোক পাই নাই, 12 জন পাই নাই। যাই হোক এখান থেকে সাউদাই কমে গেল, বরাপু আর হচ্ছে মায়, এই তিনজন মানুষ এখন আসে নাই। আর আমরা তাসমিয়া, তাসিনে, ফাহিম, আমি আর আরমানে যেতেছি। আর চলো সকালবেলা নাস্তা করে আসি নাই। আর আমার মা হচ্ছে রুটি বানাই দিছে, মায়ের হাতে রুটি অনেক দিন পরে খাচ্ছি। আর বাজি নিয়ে আসতেছে ইয়ের থেকে। এখন হচ্ছে আমরা নাস্তা করবো গাড়ির মধ্যে বসেই, কারণ উপায় নাই, বাসা থেকে নাস্তা করতে পারি নাই। তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। অনেক দিন পরে আমার প্রিয় মানুষটার সাথে দেখা হবে, আমার যে আমার জীবন, আর যাকে ছাড়া আমি কখনো কল্পনা করতে পারি নাই যে তাকে ছাড়া আমি একদিন থাকতে পারবো, কিন্তু দেখো আজকে কত দিন হয়ে গেল তাকে ছাড়া থাকছি। তো যাই হোক, এখন আবার ছেলেটাকে অনেক মিস করছি। আমার জান, আমার কলিজা, আমার ছেলেটা হচ্ছে আমার লাইফের অনেক বড় একটা অংশ। তো যাই হোক, ইনশাআল্লাহ তোমরা দোয়া করো, আগামী মাসে ছেলে আসার কথা, ইনশাআল্লাহ ছেলেটাও আসবে।
আর ভালো কিছুই হবে ইনশাআল্লাহ, অনেক কিছুই আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য। অনেক দিন ধরে ব্লগ দিই না, ব্লগ করি না, তো সব কিছুই সামনে নিয়ে আসবো যদি শুরু করি আর কি ব্লগ। আর যদি না করি তাহলে তো নাই, তোমরা কিছুই জানতে পারবে না। তবে তোমরা এত ভালোবাসা, এত ভালোবাসা আমাকে, এত কমেন্ট করছো, প্রতিদিন আমার এতগুলা করে কমেন্ট আসে, আপু ব্লগ দাও না কেন, ব্লগ দাও না কেন, তোমাকে অনেক মিস করছি আপু, প্লিজ ব্লগ দাও। তো দেখো আমি কিন্তু প্রায় সময় বলি ভিডিওর মধ্যে যে আমি ব্লগ দিব, কিন্তু দেওয়া হয় না। এখন যাবো কোথায়? শাহবাগ ফুল কিনতে। শাহবাগ আসলাম ফুল কেনার জন্য। আর আমাদের আগের থেকে প্ল্যান ছিল যে এখানে এসে অর্ডার দিয়ে বানিয়ে তারপরে নিয়ে যাব, কিন্তু আমাদের বের হতে অনেকটা সময় লেগে গেল। তার জন্য হচ্ছে এখন রেডিমেডটাই ছিল এখানে, মোটামুটি খারাপ না, ভালোই। তো এটাই যেহেতু হাতের সামনে পেলাম, এটাই নিয়ে নিলাম। ফাহিম আমার গাড়িতে বসে বললো যে আন্টি আরও অনেক সুন্দর সুন্দর ছিল, এখানে নিতে পারতাম। আর এই যে এখানে কিন্তু কথা দিচ্ছিলাম, কথা বলছিলাম, বাট এত শব্দ ছিল আমাকে দেখা যাচ্ছিল না। দেখো কত মানুষ, তো আর ভিডিও করতে পারিনি এখানে, আর সময়ও ছিল না, একদমই কম সময় ছিল। ভাবছিলাম যে মনে হয় তোমাদের ভাইয়া অনেক তাড়াতাড়ি চলে আসছে, কিন্তু না, ওইখানে যাওয়ার পরে হবে আরেক ইতিহাস। তো চলো এই যে এখান থেকে হচ্ছে চলে যাই, তারপরে ওইখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। গাড়িতে উঠে বসে পড়লাম, আর দেখো আমার পেছনের সিটগুলো একদমই খালি, কোনো মানুষ নাই। খুব খারাপ লাগছে, এত বড় একটা গাড়ি নিলাম। আর এই যে দেখো ফুলটা নিয়ে নিলাম। যাই হোক সুন্দর লাগছে, গোলাপ ফুল আমার অনেক বেশি পছন্দের। আর সত্যি কথা বলতে কি আমার মনে হচ্ছিল শুধু ফাহিমকে তখন থেকেই তাগাদা দিচ্ছিলাম যে ফাহিম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমার মনে হচ্ছিল যে তোমাদের ভাইয়া হচ্ছে ও গাড়ি বিমান থেকে নেমে আমাদের জন্য ওয়েট করবে। তো ওয়েট করাটা হচ্ছে অনেক কষ্টের কাজ, আমি পছন্দ করি না। তো আমি ভাবলাম যে আমি নিজেই গিয়ে আমরা ওয়েট করি, ও যাতে কষ্ট না হয়। কারণ হঠাৎ করে এসির থেকে বের হলে যে কি একটা কষ্ট লাগে এটা জানি, যারা প্রবাস থেকে আসে তারা একমাত্র বলতে পারবে যে এয়ারপোর্টে আসলে মনে হয় যে আগুনের একটা লোটকা শরীরের মধ্যে চলে আসে এরকম। আর এই যে ফুলটা নিয়ে চলে যাচ্ছি, কি বলবো দুঃখের কথা, দেরির মধ্যে আরো দেরি। এই লম্বা একটা জ্যাম, এই জ্যামটা কতক্ষণ পর্যন্ত থাকে জানি না। তো এই যে এখান থেকে আসাতে জ্যামটা পাইলাম, হ্যাঁ। তো এই যে আমরা এখন কোথায় আছি ভাই? বাংলা মোটর আসছি, বাংলা মোটরের কাছাকাছি চলে আসছি, বসুন্ধরার কাছাকাছি মেবি। আর এই তো হাজারো প্রবাসীর দুর্বল একটা জায়গা এটা। এটা হচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি। আমি যখন সৌদি আরবে ছিলাম, আমি তখন প্রায় সময় যারা এরকম বাহিরে আসতো বা বাহিরে যেত বা বাংলাদেশে আসতো, তো আসা যাওয়ার যেই জায়গাটা এয়ারপোর্টের যদি কোনো সিনারি থাকতো ভাই, আমি কখনো মিস দিতাম না। আমার কাছে এত ভালো লাগতো, এত ভালো লাগতো এয়ারপোর্টের সিনারিগুলা। আর এয়ারপোর্টের সিনারিগুলো মনে পড়ার পেছনে আরও অনেক কারণ আছে আমার। কারণ আমরা তো বিজনেস করি, তোমরা জানো যে আমরা প্রায় সময় ব্লগে বলি যে আমরা বাইরে লোক পাঠাইতাম, তখন প্রচুর পরিমাণে ফ্লাইট হইতো, মাসে 25টা 30টা 20টা করে ফ্লাইট হইতো। তো দেখা যেত যে তোমাদের ভাইয়া একা একা কাজগুলো করতে পারে নাই, আর তখন হচ্ছে আমিও ওকে হেল্প করতাম, মাঝে মধ্যে ওরে হেল্প করতাম। তা আমি যাত্রী নিয়ে কিন্তু এয়ারপোর্টে আসতাম, কারণ কয়েকটা মিলে হচ্ছে ফ্লাইট হইতো 10টা বা 15টা বা 5টা করে। তো এগুলা হচ্ছে সব এনে এখানে দিয়ে বিমানে উঠায় তারপরে হচ্ছে বাসায় যাওয়া লাগতো। তো এখানে প্রচুর পরিমাণে ওই জন্য আসা হয়েছে, তার জন্য এই জায়গাটা ছিল আমার একটা আবেগের জায়গা, একটা ভালোবাসার জায়গা। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। আমি জানি এই জায়গাটা, এই যে বিশেষ করে এই জায়গাটা হাজারো বাঙালি প্রবাসীর একটা আবেগের জায়গা এটা। কারণ এখানে আসার সময় মানুষে কাঁদে, যাওয়ার সময় মানুষ কাঁদে, আসার পরেও কাঁদে, যাওয়ার সময়ও কাঁদে। এই কাদার একটা জায়গা, খুব <laughs> ভালোবাসার একটা জায়গা। এখানে আসার জন্য অনেক মানুষ অপেক্ষা করে, আবার এখান থেকে যাওয়ার জন্য অনেক মানুষ যখন নতুন নতুন বাংলাদেশ থেকে যায় বিদেশ, তখন কিন্তু এখানে কখন আসবে, কখন যাবে, কখন যাবে এরকম একটা ই থাকে, কখন বিদেশ যাবে, হ্যাঁ বিদেশ যাওয়ার জন্য আকুল হয়ে থাকে। এখন কি বলতো, এয়ারপোর্টে চলে আসছি এই যে, কিন্তু এখন হচ্ছে অপেক্ষার পালা। এখানে কেউ হাসবে, কেউ কান্না করবে, এই জন্য আসা এখানে। হ্যাঁ, এই জায়গাটা এরকম একটা জায়গা যে কেউ হাসে, কেউ কান্না করে, আবেগের জায়গা এটা। তো যাই হোক, এখন হচ্ছে 9:17 বাজে সকাল। আর আমরা আন্দাজে হচ্ছে ওইদিকে যাব না, যদি তোমাদের ভাইয়া বের হয়ে কল দেয়, আমিও কল দিছিলাম, মানে ভিতর থেকে কোনো কাজিনকে হচ্ছে কল দেওয়ার সিস্টেম আছে এখানে, তো কল সেন্টার আর কি যেটা, তো ও কল দিলে আমরা ওইখানে যাবো, ওই যে ইয়ের মধ্যে। আপাতত হচ্ছে এখানে অপেক্ষা করছি। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে আসছি, মানে এটা আমার কাছে খুবই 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 আশ্চর্য লাগছে। কারণ হচ্ছে যেহেতু আমি বাইরে ছিলাম, হ্যাঁ কয়েকটা কান্ট্রি কিন্তু আমার ট্যুর দেওয়া শেষ। তো আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, একমাত্র বাংলাদেশে সম্ভব এটা, বাংলাদেশ ছাড়া কোনো দেশে এটা সম্ভব না। একটা এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল একটা এয়ারপোর্ট, এখানে আর কত মানে কি বলবো তোমাদের, দেখো কি পরিমাণ ময়লা। হ্যাঁ, এত সুন্দর একটা জায়গার মধ্যে এত সুন্দর করে ই করা, আর এই যে এখানে কি এটা কিভাবে সম্ভব, মানে আমার কাছে আশ্চর্য লাগতেছে। আর বাহিরের দেশের এয়ারপোর্টের ভিতরে প্রত্যেকটা জায়গায় বসে বসে ভাত খাওয়া যাবে, এত পরিষ্কার, এত সুন্দর। আর এখানে আমি বুঝি না, এখানকার প্রবাসীরা, অন্যান্য দেশের মানুষেরা, প্রবাসী যারা প্রবাসে যাওয়া আসা করে তাদের দিয়ে ইনকাম হয়, আমাদের দেশে কি হয় না? প্রবাসীর দ্বারা কি কোনো ইনকাম হয় না? মানে এটা কোনো কাজ, এটা কোনো কাজ? এই যে এগুলা কি, এত খারাপ লাগলো গন্ধ। এখানে বসে মানুষ একটু রেস্ট নিতে পারতো, বাট সম্ভব না, একদমই বাজে গন্ধ। আর এই তো আমাদেরকে এখনো কল দেয় নাই, এখন অনেকটাই বাজে, 9:30 বাজে। আর জানি না কখন কল দিবে, ভিতর থেকে কল দেয়, কল সেন্টার থেকে কল দিলে আর কি আমরা ভিতরের দিকে যাব। তো সামনে যাই একটু দেখি চা কফি কিছু পাওয়া যায় কিনা খাওয়ার জন্য। হ্যাঁ মেয়েরা আসো। এই জায়গা থেকে আমাকে অনেকেই রিসিভ করছে, বাট আমি কাউকে রিসিভ করি নাই। আজকে এই ফার্স্ট টাইম হচ্ছে আমি কাউকে রিসিভ করার জন্য আসছি। তো যাই হোক, এখন হচ্ছে তোমাদের ভাইয়ের জন্য অপেক্ষা করছি এখানে, কিন্তু ও এখানে আসে না এখনো। মনে হয়, আমার কাছে মনে হচ্ছে যে বিমানটা আইসা পড়ছে, কারণ অনেক মানুষ বের হচ্ছে, এখন অনেক ধরনের ফ্লাইট থাকতে পারে। আর এখানে দেখা যাক কি হয়। আমরা এখানে অপেক্ষা করছি, কিন্তু ফুলের তোড়াটা নিয়ে আসছি, গাড়ির মধ্যে রেখে আইসা পড়ছি। এর ভিতরে যদি চলে আসে তাহলে আবার পুরো ফুলের তোড়াটা গাড়ির মধ্যে বসে দেওয়া লাগবো, আর যদি না আসে তাহলে এখানে দিতে পারবো।
না, আমার হিসাব লাগবে না।
তো এই যে এখানে এখন অপেক্ষা করা ছাড়া আর তো কিছুই দেখছি না। ফুলের তোড়া হাতে নিয়ে অপেক্ষা করছি। তো আমার মতো এখানে দেখো অনেক হাজারো মানুষ অপেক্ষা করছে, কেন বলো তো, প্রিয় মানুষের অপেক্ষায়। তো এই যে আমি একটু ভিতরের দিকে যাই, একটু পর পরে যাচ্ছি আবার আসছি, যাচ্ছি আবার আসছি। অপেক্ষা করা মানে অনেকক্ষণ ধরে হয়ে গেল আমি এখানে আসছি, বাট তোমাদের ভাইয়া এখনো কলও দেয় নাই, আসেও নাই। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানে হচ্ছে আসলে আনন্দের কান্না কান্না করতেছে আনন্দের। এই ফ্লোরে হচ্ছে বের হচ্ছে, বের হওয়ার জন্য। তো এখানে কিছু লোক দেখছি যে প্রিয়জনকে কাছে পেয়ে হচ্ছে কান্না করছে, সুখের কান্না। আর আমার মাথার উপরে যে ছাদ দেখা যাচ্ছে ওইটাতে হচ্ছে দুঃখের কান্না, ওইটা হচ্ছে বিদায় দেওয়ার কান্না, ঠিক আছে? তো যাই হোক, সবকিছু মিলিয়ে হচ্ছে ভালোই লাগছে, খারাপ লাগছে না, তবে অনেক বেশি বোরিং লাগছে। কারোর জন্য অপেক্ষা করা যে এত কষ্ট, এত কষ্ট, এত কষ্ট অপেক্ষা করা, বিশেষ করে হচ্ছে বিয়ার মানুষগুলা।
তোমাদের ভাইয়া এইমাত্র কল দিল যে ও আসছে, কিন্তু ও একটা কাজ করছে, ওই পাশে গেট দিয়ে গেছে যেখানে গ্যাঞ্জাম বেশি, বের হয়ে কোনো স্পেস থাকে না। আর এই পাশে দিয়ে আসলে অনেকটা গ্যাঞ্জাম কম, আবার স্পেস থাকে হাঁটার জন্য। তো এই যে ফুলের তোড়া মেয়ের হাতে, মেয়ে নিয়ে গেল যে আমি বাবাকে আগে দিব। দেখো মেয়েটা কেমন দৌড় দিছে বাবাকে নিয়ে আসার জন্য। আমি তো জানি না, ও আগে আগে গিয়া দৌড়ে গিয়া বাবার ফুল টুল দিয়ে হাক টাক করা শেষ হয়ে যাবে, তারপর হচ্ছে আমি যাব। তো এই যে এদিক দিয়ে তোমাদের ভাইয়াকে দেখছিলাম যে ও দাঁড়ায় আমাদের দিকে তাকাচ্ছিল, বাট আমরা কেউ দেখতে পাচ্ছিলাম না, মানে আমরা সবাই ডাকছিলাম এই যে এখানে, এই যে এখানে বলছিলাম, বাট ও আমাদেরকে দেখতে পাচ্ছিল না। তো যাই হোক, অবশেষে দেখা হয়েছে। মেয়ে কখন গিয়া মেয়ের বাবাকে গিয়া ফুল টুল দিয়ে হাক টাক করা শেষ। ভাই আমি জানি না, আমি এত কষ্ট করে ফুলটা কিনছি, আর আমি হচ্ছে ওরে দেওয়ার জন্য অপেক্ষা ছিলাম যে দিব। তো যাই হোক, এই যে এখন মেয়ের হাত থেকে নিয়ে বললাম যে চলো সরো এখান থেকে সরো, আমি একটু করি তোমার আব্বুর সাথে একটু হাক করি। কিন্তু দুঃখের বিষয়, সে কি জানি খুঁজছিল, মনে হচ্ছিল তার জন্য কেউ একজন অপেক্ষা করছিল। এই যে দেখো, আমি একটা ফুল দিলাম নাকি একটা আগুন দিলাম, সেটা উনি বুঝতেই পারলো না। আমি কত আশা ছিলাম যে একটু হাক করবে, যাই হোক একটু হাক করলো না, মনটার মধ্যে অনেক কষ্ট, এখানে সেখানে তাকাচ্ছিল, কি তাকাচ্ছিল আমি জানি না। তো অনেক বুকের ভিতরে অনেক বড় একটা কষ্ট চাপা দিয়ে তারপরে হচ্ছে কষ্ট নিয়ে তাকে সাথে করে নিয়ে চলে এলাম। যদিও এই ফুলটা নিয়ে আসা আমার একদমই ব্যর্থ হইলো, জানি না আসলে কি হয়েছে জানি না। তো এই যে দেখো এখানে হচ্ছে আমরা দাঁড়ায় আছি, আমাদের গাড়িটা আসার জন্য অপেক্ষা করছি। তো চলো। তোমার এই ভিডিওর মধ্যে এমন ফসান ফসা এত বড় একটা বাস নিয়ে গেলাম এয়ারপোর্টে, কিন্তু বাসের মধ্যে করে কেউ গেল না, মনটার মধ্যে অনেক কষ্ট লাগতেছে। তো যাই হোক, এই যে চলে আসছি, তোমাদের ভাইও চলে আসছে, অনেক টায়ার্ড আমরা সবাই। ভোর 5টা বাজে, আমি কাল গত রাত্রে একদমই ঘুমাই নাই, সারা রাত সজাগ ছিলাম। ভোর 5টা বাজে আবার হচ্ছে এয়ারপোর্টে চলে গেলাম। এখন হচ্ছে সবাই মিলে বাসায় যাব। ফাহিম, ওজন বেশি হলে না তুই যেটা ব্যানার দেওয়া 50 টাকা দিয়ে দিম না। হ্যাঁ, খান খান একটু আইতাছে। হ্যাঁ ভাই, গাড়ি কি থাকবো না যাইবো গা? থাকেন। হ্যাঁ হ্যাঁ, আজকের ইয়াটা অনেক সুন্দর, আল্লাহ কি সুন্দর আকাশটা। বাসায় আসলাম, আর গতকালকে হাঁসের মাংস, রাত্রেবেলা হাঁসের মাংস রান্না করে রাখছিলাম, কারণ জানি যে অনেক কয়টা বাজে বাসায় আসবো দিনের বেলা, আমি এটা জানি না। আমার ই ছিল যে এখন অনেক তাড়াতাড়ি চলে আসছি, কিন্তু আমার মনে হচ্ছিল যে যদি 1টা 2টা বাজে আসি তাহলে তো ও তো সারাদিন সারা রাত না খাওয়া থাকবে, তো এসে যাতে খাবারটা দিতে পারি তার জন্য আমার রাত্রেবেলায় সবকিছু রান্না করা ছিল। শুধু এসে একটু ভাত রান্না করলাম, ভাত রান্না করে ওরা খাওয়াইলাম। তো এখন তোমাদের ভাই রেস্ট নিচ্ছে, আমরা সবাই ফ্রেশ হয়েছি অনেকক্ষণ ধরেই। আর আজকে আর কিছু বলবো না, বলার কোনো ভাষা নাই। আসছে উনি, এটাই অনেক ভালো লাগছে। অনেক টেনশন করছিলাম, ও যখন ঢাকা থেকে গ্রামে যেত সারা রাত আমি ঘুমাইতাম না। আমার যখন বিয়ে, প্রথম প্রথম বিয়ে হয়, সবসময়ই ও যখন লং জার্নি করে আমি কখনো রাত্রে আমার ঘুম আসে না, একটা টেনশন থাকে যে রাস্তায় কোনো দুর্ঘটনা হয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা, আমি যদি ঘুমাই যাই যদি কোনো কিছু হয় তাহলে তো আমাকে ফোন করে পাবে না, এরকম সবসময় মাথার মধ্যে একটা টেনশন থাকে। তো এরকম, আর এটা তো বা এক কান্ট্রির থেকে আরেক কান্ট্রিতে আসছিল, তো আমরা সারা রাত ঘুমাই না, আমিও ঘুমাই নাই, মেয়েও ঘুমাই নাই। তো এখন হচ্ছে আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম, এখন একটা ঘুম দিব, তারপরে আগামীকালকে ব্লগ আরেকটা দিব ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমরা আসলে আমাকে এখনো 1 লাখ সাবস্ক্রাইব করতে পারো না, আমার অনেক কষ্ট মনের মধ্যে। তো আল্লাহ হাফেজ।